দিবসে আপনি আপনার স্কুলে কি করে একদম ক্ষুদ্র একটা বক্তব্যের মাধ্যমে আকর্ষিত করতে পারবেন, তো এই বক্তব্যটা আজকে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। সুতরাং আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা স্বাধীনতা দিবসের বক্তব্যটা খুব সুন্দর সুচারুরূপে দিতে পারবেন বলে আশা রাখছি। তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।